রে ভাই, সোশ্যাল মিডিয়াতে যে কত রকমের কথা এই যে রটতাছে রে ভাই, এই মানুষে এক ছুটে ধাম করে উপরে উঠায়, আবার এক ছুটে ধাম করে নিচে ফেলায়, এরকম একটা অবস্থা আমাকে বাংলাদেশে। এই তো কিছুদিন আগে দেশটা স্বাধীন হইল, স্বাধীন হওয়ার পরে দেশটা সুন্দর করে গোছানো হয়েছে আমাদের সবার দায়িত্ব। আর সেই স্বাধীনতারে মানুষ নষ্ট করতেছে। কেমন আপনি বলতাছি, কিছু কিছু মানুষকে বলছে দেশ পুরাই নষ্ট হয়ে গেছে, এই দেশ আর ঠিক হইব? মাননীয় শেখ হাসিনা যখন আসিল তখন দেশ অনেক সুন্দর আছিল, এই ধরনের উদ্ভট কথা রটাইতেছে। আরে ভাই, উনি তো চুরি করে দেশ থেকে পালাইছে, 15 বছর সময় নিছে, চুরি করে গেতেও তো 15 বছর সময় লাগছে। আর তাহলে আমাকে ওই চুরি করা জিনিসগুলো গুছিয়ে নিতেও তো আমাকে কিছুদিন সময় লাগবো। এক ছুটে কি আলাদিনের চেরাকের মতো আমাকে দেশ সুন্দর হয়ে যাবো গা? মানুষ এটাই চাইতেছে, আলাদিনের চেরাক একটা যদি থাকতো ডাক্তার ইউনূস স্যারের কাছে, তাইলে এক ছুটে দেশটারে সুন্দর করে হালাইতো। এমন একটা অবস্থা, কোনো সুযোগ দিবার চায় না। আরে চুরি করে 15 বছর লাগছে, তাহলে দেশটা গুছাইতে তো অল্প কিছুদিন সময় লাগবো। জনগণ এটা বুঝতেছে না, দাম করে তো আর কিছু করন যায় না। এটাই হচ্ছে আমাকে বাঙালির সবচেয়ে বড় দোষ। একটু ধৈর্য ধরন না আমাকে দেশটার উন্নতি করবার গেলে। যেমন বিদ্যুৎটা আমরা এতদিন খালি করতাম বাংলাদেশে বিদ্যুৎ উত্তোলন হয় না, হয় না, হয় না, এমন একটা অবস্থা। আর এই যে 2-3 দিনে বৃষ্টি পড়লে এমন বিদ্যুৎ উৎপন্ন হয়েছে, আল্লাহর রহমতে আমাকে বিদ্যুতের মান বলে এখন বিল বলে কমিয়ে দিব, এমন একটা অবস্থা। আর আগে 3 মাস পর পরই বিল বাড়তো। হায় রে হায়, কারেন্ট বিল দিয়ে জীবনটা শেষ। যে টাকা দা কারেন্ট বিল দিতাম সেটার মনে করেন যে বাসা ভাড়ার চেয়ে বেশি কারেন্ট বিল দিতাম, এমন একটা অবস্থা একটা সময় আসছিল। আর এখন সবই কমবো, তারপরও মানুষ কিছুই বুঝবার নেই। এতদিন আমরা ইলিশ মাছ খাই নাই, কিন্তু ইলিশ মাছটা তো গুছিয়ে আনতে আমাকে মারতেও তো সময় লাগবো। মানুষ অহনি ইলিশ মাছ এক চোটে, যে ইলিশ মাছ আসলে 1900 টাকা কেজি, 1.5 কেজি ইলিশ, সেই ইলিশ এখন কমে আন মানছে মানুষ পাবলিক চাইবেন 350 টাকা ইলিশ আন, মানে এটা একটা কথা। যে কোনো জিনিসের তো একটা সামঞ্জস্যতা রাখবো, সময় লাগবো, কমাইতে বাড়াইতে একটা তো সময় লাগে, সেই সময়টুকু আমাকে বাঙালির মধ্যে নেই। আর অনেকে কয় দেশ আগেই ভালো আছিল, আগে তো ভালোই আসাল, সামান্য একটা ভোটার আইডি কার্ড ঠিক করবার গেতে এই মেশিন লাগছে 6000 টাকা, একটা নামেও যদি ভুল হয়েছে সেই ভোটার আইডি কার্ডটা ঠিক করতে লাগছে 6000 টাকা। আবার মনে করেন জন্ম সনদের সমস্যা ছিল, হ্যাঁ জন্ম সনদ তো ঠিক করবার গেলে আমাকে 1200 টাকা লাগছে। এমন স্বাধীন দেশে আমরা বাস করতাম, নিজে ভোট দিবার তো পারতামই না। আরে জীবনে ভোটার হয়েছি, ভোটই ভালো করে দিয়ে হলাম না, ভোট কেমনে দেয় এটাই বুঝি না, এমন একটা অবস্থা। এমনি অটোমেটিক পাশ করে গেছাল। এটাই হয়েছে আমাকে স্বাধীন দেশ আসাল, এমন একটা সময়। এটা আমরা বাঙালিরা ভুলা যাই গে। 3 দিনে আমাকে অতীতের সব কথা ভুলে গেছি আর বর্তমানে আমরা একচুটে আলিদিনের চেরাক দিয়ে আমরা দালান কোটা সুন্দর করে একজনে থাকুম, একচুটে হয়ে যাবো, এরকম একটা অবস্থা। ধৈর্য ধরলে সে না বাঙালি এগিয়ে পারবো, এরকম ধৈর্য ছাড়া কোনো চলবো? কত মানুষের কত কথা, হায় রে হায়। আওয়ামী লীগের কিছু ছেঁচড়া স্যামসা আসাল, হেরা দেশটারে বলে কত সুন্দর করে গুছাইছে। এই ছেঁচড়া স্যামসারাই তো দেশের সম্পত্তি মেরা খাইছে। একজনের টেহা মেইরে জাগার টেহা মেরে মেরে একজনে গাড়ি কিনছে, সুন্দর সুন্দর গাড়ি কিনে কিনে রাস্তা দেয় আটে আর ফুটানি দেখায়। আরে কত আওয়ামী লীগের নেতারা কত ভাব যে দেখাইছে, হায় রে হায়। তারা বলে বাজার নিজেরা করা পারে না, এমন একটা অবস্থা। তাকে বলে পার্সোনাল সেক্রেটারি আসাল। আরে পার্সোনাল সেক্রেটারি আমাকে হেদে করসাল এই সেমসাগুনা। তো আজকের ব্লগ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।